তোমরা আমাদেরকে যে যে নতুন বাংলাদেশের যে যে বিপ্লবের একটা সম্ভাবনা তৈরি করে দিয়েছো, এটা এই এই চেষ্টা, এই প্রয়াস, এই প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। কারণ আত্মতুষ্টির বা বাংলাদেশ তো একটা হয়তো শাসনের পতন হয়ে গেল, এরপরে আমি আর দেশ নিয়ে আমার তেমন কোনো আর ভাবনা নাই, আমি ঘরে ফিরে গেলাম, ব্যাপারটা যেন এরকম না হয় আর কি। আমরা সবাই তো রাজনীতিবিদ হব না, তাই না? আর রাজনীতিবিদ হওয়াটাও সবার প্রয়োজনও নেই আসলে। কিন্তু যেটা হতে হবে কি, যে আমাদের রাজনৈতিকভাবে সচেতন থাকতে হবে। রাজনীতিবিদ হওয়া আর রাজনৈতিক সচেতনতা দুটো আলাদা বিষয়। হ্যাঁ, যেমনটা যে কোনো দল, কোনো পার্টি আসলে আন্দোলন তো এটা ছিল না, এটা একটা স্বতঃস্ফূর্তভাবে সবার অংশগ্রহণের মাধ্যমে একটা সার্বজনীন একটা আন্দোলন গড়ে উঠেছে। তো এরকম দেশকে নিয়ে ভাবনা এগুলো আসলে জারি থাকা দরকার।